প্রশ্ন এস এর মান এইটা, ওকে এক্স। আচ্ছা দেখো এখানে একটা শর্ত দিছে আর কিউর মান দিয়া দিছে অলরেডি, ওকে। আমরা কিতা করতাম এস অন্বয়ে তালিকা পদ্ধতি, আগে প্রশ্ন বুঝবাই। মূলত হচ্ছে দেখো কিউর মান মনে করো একটা মান আমরা যদি দেই সাপোজ সাপোজ ধরো এ সমান সমান টু থ্রি ফাইভ, এটা তালিকা পদ্ধতিতে আছে না, কিন্তু এখানে এস এর মান ওই দেখো এস এর মান এটা এটা সংখ্যায় আসেনি, কোনো সংখ্যায় আসেনি, তালিকা পদ্ধতিতে আসেনি নাই, ওটাও আমরা তালিকা পদ্ধতিতে বার করতাম, বুঝছো নি? ওটা হচ্ছে মেইন প্রশ্ন। তো আচ্ছা দেখো প্রথমে সমাধান যেটা করবা, দেওয়া আছে যে মানগুলো আছে ওগুলো বয়বাই, দেওয়া আছে কিটা দেওয়া আছে কিউ সমান সমান আমাদের কাছে কিটা দেওয়া আছে কিউ সমান সমান minus two minus one zero one, এইটা দেখে দেখে বললাম minus two minus one zero আর কত ওয়ান।
One
আর এস সমান সমান কিটা দেওয়া আছে এস সমান এক্স ওয়াই, যেন X belongs to Q Y belongs to Q এবং x minus Y equal হতো
X minus Y two
two
two. সবসময় মনে রাখো এই যে শর্তটা তারা দিছে, বুঝছো নি, ওনটা কি শুধু ওয়াই এর মান বার করবো আমরা, কিটা বার করবো
Y
শুধু
শর্ত মতে দিয়া তুমি কিটা করবা বা শর্ত মতে এক্স মাইনাস ওয়াই সমান সমান হতো টু, ও শর্তটা তারা লেখবা।
মতে
এখন কিটা করবো দেখো, এখন বিষয় হচ্ছে গিয়া ওয়াই এর মান বার করতাম, ওয়াই এর মান বার করতাম, কিটার মান বার করতাম ওয়াই এর মান, তে এক্স রে আমরা হবাই নিমবি, ওকে।
ওয়াই ওয়ান
আচ্ছা দেখো একটা বিষয় বুঝো, এটা কিন্তু ওয়াই এর মানটা মাইনাসের, মাইনাসের না, যদি প্লাসের হইতো এইভাবে হইতো, মনে করো এক্স প্লাস ওয়াই সমান সমান টু, তাহলে ওয়াইটারে রাখলাম না জায়গা রেখে এক্স রে খেদাইলাম না হবাই, তে টু টু মাইনাস কিতা হইব এক্স, সিম্পল না নি?
জিরো টু দিলাম এক জিরো
দুই থাকতো মনে করো টু এক্স প্লাস ওয়াই সমান সমান ফাইভ, ওয়াই এর মান বার করতাম, কিতার মান বার করতাম
ওয়াই ওয়ান
আমরা
ওয়াই এর মান কিন্তু প্লাসের, ঠিক না নি?
জিরো
তো প্লাসের হইলে একবারে সোজা ওয়াই সমান সমান কিতা হইব পাঁচের পাঁচ, আর টু এক্সটা এই সাইডে গেলে কিতা হইব মাইনাস টু এক্স, শেষ না
minus two শেষ
আমরা করছি এক্স নাই ওয়াই টু
নি? এখন এখন বিষয়টা উল্টা, এক্স মাইনাস ওয়াই সমান সমান টু, এখন ওয়াই এর মান কিন্তু কিতা মাইনাসের না নি, তো মাইনাসের যদি পাও তাহলে মাইনাস ওয়াই রে হবাই নিবা গিয়া টু রে হবাই আনি নিবা, কথা উল্টাটা বুঝছো নি?
টু মাইনাস
মাইনাস ওয়াইটারে কোন দিকে নিবা কোন সাইডে নিবা, সাইড চেঞ্জ করলে মাইনাস ওয়াই হয়ে যাব প্লাস ওয়াই, আর টু বেচারা ওনা আছে এটারে এই সাইডে আনলে কি হইব মাইনাস হয়ে যাব, যেহেতু প্লাস এর টু মাইনাস হয়ে যাবে, আর এক্স যেন আছে
প্লাস মাইনাস
ও
ওনা থাকবো, কথা বুঝছো নি? তো এক্স যেন আছে ওনা থাকলো, টুটা এই সাইডে এলে কি হইব মাইনাস টু, আর বেচারা মাইনাস ওয়াই এই সাইডে গেলে প্লাস এর ওয়াই, তাহলে ওয়াই এর মান বাড়ে গেল আমরা এক্স মাইনাস।
মাইনাস সত্তর মাইনাস
টু। কথা বুঝছো, লজিক বুঝছো? আমি আবার বুঝাইলাম, মনে করো একটা two x minus four y সমান সমান এখানে মনে করো এইট আছে, এটা আমরা কেমনে করবো? এটা তো আমরা কি তার মান ভাবতাম মাইনাস ফোর ওয়াই না নেই, ওয়াই এর মান কিন্তু মাইনাসের, মাইনাসের না। এখন মাইনাসের হইলে কি করবো, মাইনাসের যদি পাও তাহলে ও সাইডে নিবা গিয়ে, আর ও সাইডের তারে ও সাইডে আনি নিবা, মানে আটরে তুমি এই সাইডে আনি নিবা, মাইনাস ফোর ও সাইডে নিবা গিয়ে। তো যদি নেই আমরা দেখো টু এক্স যেরকম আছে ওই রকম, এইটটার এই সাইডে আনলে কি থাকবো মাইনাস এইট, আর ফোর ওয়াই এই সাইডে আনলে কি থাকবো ফোর ওয়াই। ওকে, তো ওয়াই এর মান বাড়তাম, তো ওয়াই লগে খে আছে ফোর আছে, ফোর রে যদি আবার এই সাইডে আনি কি থাকবো ভাগ হইব না, যেহেতু এটা গুণ আছে, টু এক্স মাইনাস এইট ভাগ হইব কিতা ফোর সমান সমান কিতা ওয়াই, তাহলে ওয়াই এর মান হইলো টু এক্স মাইনাস এইট ভাগ কিতা ফোর। বুঝতে পারছো? আচ্ছা এখন আর বিষয়, এটাতে আমরা সেম কাজ করবো, মাইনাস ওয়াই রে এই সাইডে আনলে কি হয়ে যাবো প্লাস ওয়াই, আর টু রে এই সাইডে আনলে মাইনাস এক্স রে আমরা সাইড চেঞ্জ করলাম নি, x যেন আছে অনু আছে, টুটা এই সাইডে এলে হয়ে যাবো মাইনাস two, আর এই সাইডে কি হয়ে যাইব কি Y, minus Y হয়ে গেছে প্লাস ওয়াই।
Minus two minus two Y plus Y
কথা বুঝছো নি? তাহলে ওয়াই এর মান আমরা পাইলাম, ওয়াই এর মান কিতা এক্স মাইনাস, সবসময় ওয়াই এর মানটা বার করবা।
two.
ওকে, এখন তুমি এখানে একটা লাইন দেখবা সবসময় এটা অঙ্ক, যে এক্স এর বিভিন্ন
Okay. বিভিন্ন মানের জন্য
মানের জন্য ওয়াই এর মান ছকে বসাই, ওয়াই এর মান
চোখে বসাই
ছকে বসাই, that's it. এখন দেখো সুন্দর ঠিক একটা বক্স বানাইবা, বক্সটা এইখানে দিবা এক্স, এইখানে দিলা ওয়াই, কয়টা কিউর মান কয়টা, একটা দুইটা তিনটা চারটা না, তাই আমরা চারটা বানাইব, বানাইয়া ও এক্স এর মান ওই যে ওইখানে কইছে x x belongs to Q, মানে এক্স এর মান ধরতে হয় কিউর উপাদান গুলারে, কিউর উপাদান ওগুলা না নে, তো ওগুলা এক্স এর মান বসাইলিম, কত কত minus two minus one zero আর কিতা one.
ওয়াই উপাদান minus two minus two zero one
এখন বুঝিও কথা, এখন কথাটা বুঝিয়ে একটু ভালো করে, ওয়াই এর মান আমরা কিতা পাইছি এক্স মাইনাস two, এখন ও যে এক্স, এক্স এর মান ধর্ম কত মাইনাস টু, এই জিনিসটা রাফ করবা বুঝছো নি, আলাদা পেজ আমার লাখান।
two
ও যে ওয়াই এর মানটা আমরা পাইছি এক্স মাইনাস টু, ওটা লিখলাম ওয়াই সমান এক্স মাইনাস টু, এখন এক্স এর মান কত মাইনাস টু, তো এক্স এর মান যদি মাইনাস টু হয় ওই এক্স এর জায়গায় মাইনাস টু দিলাম, ওকে, আর মাইনাস টু, তো এটা ক্যালকুলেট করবো, ক্যালকুলেট করলে কত হয়, ক্যালকুলেটর সবাই করবা bracket minus two bracket আবার মাইনাস টু সমান মারবা মাইনাস ফোর বার হয়েছে। কত বার হয়েছে? Minus Four.
Four.
তো আমি এখানে বয়াইমু মাইনাস Four.
Four.
তারপর একটা আবার আমরা এইভাবে করবো এক্স মাইনাস টু, এক্স এর মান এখন কত ধরতাম?
Minus one.
Minus one
minus one. ওই এক্স এর জায়গায় বয়াইমু মাইনাস ওয়ান, মাইনাস এর জায়গায় মাইনাস মাইনাস টু। এখন এটা ক্যালকুলেট করবো minus one minus two, calculate করলে মাইনাসের থ্রি, কত বাড়ায়?
Minus two.
Three. তো এখানে আমরা বয়াইমু মাইনাস থ্রি। আবার বয় যদি এক্স মাইনাস টু, এখন এক্স এর মান কত?
zero
zero. তাহলে ওই এক্স এর জায়গায় বইলাম জিরো মাইনাস টু, ক্যালকুলেট করলে বাড়াইবো মাইনাসের Two.
Two.
আবার বয়াইবো আমরা এখন এক্স এর মান কত বয়াইমু?
one
one. X এর জায়গায় বইলাম ওয়ান, মাইনাসের মাইনাস টু টু। এখন ওয়ান মাইনাস টু ক্যালকুলেট করবা, যারা এটা বিয়োগ পারো না তারা ক্যালকুলেটর দিয়ে করে লিবা, যারা এক্সপার্ট আছে তারা তো ক্যালকুলেটর লাগতো না।
minus one
মাইনাস ওয়ান ক্যালকুলেটর দিয়ে করে লিবা যাতে ফেয়ার হয় একবারে। কথা ক্লিয়ার স্যার? সাইডটা ওলান করে লিবা, বুঝছো নি? রাফ করিয়া অনলাইন না বয়াই লিবা। ওয়াই মান কেমনে বয়াইছি বুঝতে পারছো? আচ্ছা এখন দেখো, এখন মোস্ট ইম্পর্টেন্ট, ওয়াই এর উপাদান আমরা কিতা কিতা পাইলাম? Minus four, minus three, minus two, minus one. কিন্তু এখানে কইছে ওয়াই কিতা হইতো?
Q
Q এর উপাদান হইতো, মানে কিউর উপাদান যেগুলো আছে ওগুলা যেন ওয়াই এর নয়। কিন্তু ইনো কি শেষে ফোর ফোর আছে নাকি?
nine
Nine.
নাই। থ্রি আছে নি? মাইনাস three নাই।
nine
মাইনাস টু আছে? আছে। মাইনাস ওয়ান আছে?
আছে।
এই দুইটা আছে কিন্তু এই দুইটা নাই।
nine
তাহলে এইখানে তুমি লিখবা যেহেতু minus four কিতা কিতা পাইলাম?
minus four
Minus four, minus three not belongs to Q,
minus
Cube.
three
মানে এরা কিউর উপাদানও নাই।
Nine.
যেহেতু এরা কিউর উপাদানও নাই সুতরাং আমরা এর সমাধানও রাখতাম না, ঠিক না নি?
Seven.
সুতরাং বা সেহেতু, ওকে, সুতরাং অথবা সেহেতু দিতে পারো, যেহেতু যেহেতু দিছি সেহেতু দিলে সুন্দর লাগে ব্যাপারটা, ঠিক না?
Zero.
সেহেতু আমরা কোন কোন দুইটা set minus two
minus two minus four
Minus one.
minus four, minus two minus four আর minus one minus one minus
minus minus three
Three.
three not belongs to, যেহেতু এটা এস দিছি, এটা অনেক সময় আরও থাকতে পারে, বুঝছো নি?
S
এস থাকলে অন্য এস দিবা, মানে এস এর সমাধান তারারে আমরা ঢুকাইতাম না, তারা আমাদের টিমও নাই, ওকে? তো অতএব এস ইকুয়াল ফলাফল পাইলাম। তো এই দুইটা বাদ না, এটা যেহেতু এই দুইটা আমরা ম্যাচিং খাইছে না বাদ, তো বাদ গেলে কি এটা পাইলাম কিতা?
Zero.
zero minus one minus two zero minus one
zero minus two আর one minus one, okay? এখন যদি হয় ডুম বা করো, ডুম হয় আগের সংখ্যাগুলারে, আগে কে কে আছে?
zero one zero.
Zero. Zero one.
Zero one. আর যদি হয় রেঞ্জ বা করো, Range হয় ফোরের সংখ্যা রে, ফোরের সংখ্যা minus two minus one,
Minus two minus one. Minus আমরা
বুঝছো? এখন দেখো আরেকটা।